ও দিদি, দেখো দেখো, চাঁদের সাথে কাকতারুয়া যাচ্ছে। ঠিক বলেছ তুমি, চাঁদের সাথে কাকতারুয়া। মা, বাবা, আমি তোমাদেরকে শেষবারের মতো বলে দিচ্ছি, আমি কোথাও গেলে তোমরা যদি এই কালো কাকতারুয়াটাকে আমার সাথে পাঠিয়েছো, খুব খারাপ হবে। এই কালো কাকতারুয়াটার জন্য লোকে হাসাহাসি করে আমাকে নিয়ে। আমি এসব আর সহ্য করব না। এই কালো কাকতারুয়াই বাড়িতে থাকবে যদি ও আমার সাথে আরেকবার কোথাও যায়। তোমরা কথাটা মাথায় রেখো।
এ কি রূপা, তুই এত অসভ্যতা কবে থেকে শিখলি? তুই রিমার ব্যাপারে এত খারাপ খারাপ কথা কেমনে বলছিস? রিমা তোর বড় বোন হয়, ওকে কালো কাকতারুয়া বলতে তোর লজ্জা করে না? তুই যদি এরকম কথা বলিস, বাইরের লোকে কি বলবে ওকে নিয়ে?
থামো তো তুমি। রূপা কি এমন ভুল বলেছে? বাহিরে বের হলে তো লোকে দেখবে, 10 রকম কথা বলবে। আর তোমার মেয়ে তো একেবারে রূপে রূপা না, তোমার মেয়ে যেরকম লোকে তো সেই রকমই বলবে। আমার মেয়ে দোষ খুঁজছো তুমি। তোমার এই কালো মেয়ের জন্য জানো আমার ছোট মেয়েটাকে বিয়ে দিতে পারছি না, ওদের তো বিয়ের বয়সও হয়ে গেছে। লোকের মুখে শুধু কথা শুনতে হয়। কাকতারুয়া, কোন পাপ যে করেছিলাম এরকম একটা কালো মেয়ের জন্ম হলো। কোন পাপের শাস্তি পাচ্ছি কে জানে, জীবনটাই শেষ হয়ে যাচ্ছে।
রিমা, যাস না মা, দাঁড়া।
হে আল্লাহ, তুমি কেন আমাকে এমন কালো বানিয়ে পৃথিবীতে পাঠালে? আমার জন্য আমার বোনের বিয়ে হচ্ছে না, কত মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে, কেউ ভাবে না আমারও একটা মন আছে, আমারও একটা ইচ্ছে আছে, আনন্দ আছে, দুঃখ আছে। আজ তো আমার উপর আমার জন্মদাত্রী মাও বিরক্ত, আমি কালো বলে। হে আল্লাহ, কেন কেন তুমি এভাবে আমাকে পাঠালে পৃথিবীতে? কি রে কাকতারুয়া, এখানে কেন এসেছিস? অবশ্যই আমার সাথে ঘুমাতে এসেছিস, কিন্তু তুই একটা কথা তোর মাথায় ঢুকিয়ে নে, তুই যদি এখানে ঘুমাস আমি এ বাড়ি ছেড়ে চলে যাব সারা জীবনের মতো। তোর জন্য আমার জীবনে অনেক অনেক সমস্যা এমনিতেই জড়িয়ে গেছে। আমি চাই না তোর জন্য আমার জীবনে আর কোনো সমস্যা হোক, তুই এখান থেকে চলে যা। রূপা, তোর যদি অসুবিধে হয় আমি এখানে শুব না, কিন্তু বোন আমার, তুই এ বাড়ি ছেড়ে চলে যাস না, আমার খুব কষ্ট হবে। আমি চাই না আমার জন্য তুই কোনো কষ্ট পা, যাস না তুই। হে আল্লাহ, আমি বাইরে শুয়েছি, এটা যেন বাবা দেখতে না পায়। বাবা দেখতে পেলে বাবা খুব কষ্ট পাবে, আর রূপাকেও খুব বকাবকি করবে। আমার জন্য আবার বাড়িতে কোনো অশান্তি হোক আমি এটা একদমই চাই না। তুমি রক্ষা করো আল্লাহ।